আমাদের স্মার্ট ইবাইকে এখন কিন্তু হ্যামার গাড়ি আবার অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা হচ্ছে মেগা, হ্যামার এবং মেগা দুটি মডেলেরই অ্যাভেলেবেল আছে। মেগা তিন চাকারও অ্যাভেলেবেল হয়ে গেছে। সো আপনারা যারা এতদিন অপেক্ষায় ছিলেন কবে আসবে এই বাইকটি, তাদের অপেক্ষার পালা শেষ, তাদের অপেক্ষার পালা শেষ। এখন আপনারা চাইলেই কিন্তু নিতে পারছেন। সো অর্ডার করতে দেরি না করে দ্রুত চলে আসুন। দর্শক, আপনারা এই বাইক সম্পর্কে হয়তোবা অনেকেই জানেন, অনেকেই জানেন না, অনেকেই জানেন, অনেকেই জানেন না। এই মুহূর্তে আপনাদেরকে জানাবে আমাদের খুব স্নেহের তালহা, আপনাদেরকে বিস্তারিত জানাবে ইনশাআল্লাহ। দেখতে থাকুন, সাথেই থাকুন।
তো মেগাটি কিন্তু আমাদের এখানে সবচেয়ে বড় সড় একটি গাড়ি। এটি কিন্তু অনেক বড় সড় একটি গাড়ি। যারা চান যে দুইজন থেকে তিনজন বসার জন্য, তারা কিন্তু আমাদের এই গাড়িটি ব্যবহার করতে পারেন। এই গাড়িটির যে সিটটি রয়েছে, সিটটি যদি আমরা দেখি কাছে থেকে, তো এই সিটটিতে কিন্তু দুইজন থেকে তিনজন আরামসে বসতে পারবেন। এবং পিছনে আমরা একটি কেরিয়ার ব্যবহার করেছি। এই কেরিয়ার এখানে আপনারা চাইলে কোনো বক্স টক্স লাগাতে পারবেন। তো খুবই সুন্দর, এখানে কিন্তু ছিদ্র করা আছে, আপনারা বক্স চাইলে আরামসে নিজের মতন করে লাগিয়ে নিতে পারবেন। তো এই গাড়িগুলো কিন্তু চাবি এবং রিমোট দিয়ে আপনারা অন অফ করতে পারবেন এবং কিন্তু এনএফসি রয়েছেন, এটাও আপনারা জানেন। তো এনএফসি দিয়ে অন করার সিস্টেম খুবই সহজ, জাস্ট এখানে দিবেন, গাড়িটা অন হয়ে যাবে। মিটারও কিন্তু আপডেট করা হয়েছে, দেখতে পাচ্ছেন আগের থেকে অনেক সুন্দর মিটার আমরা এখানে ব্যবহার করেছি। এবং এখানে কিন্তু মোটামুটি অন্য সব গাড়ির থেকে এটি খুব সুন্দর মিটার। গাড়িটি কিন্তু 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে পরিচালিত। এখানে কিন্তু গাড়িটির চার্জ শো করবে, যে বক্সটি দেখতে পাচ্ছেন এই বক্সে ব্যাটারি চার্জ শো করবে। এখানে কিন্তু ফুল চার্জ রয়েছে, আপনি যখন চালাবেন তখন এই বক্স থেকে এক একটি দাগ কমে যাবে। এবং এখানে আপনার স্পিড শো করবে, আপনি কত কিলোমিটার গতিতে গাড়িটি চালাচ্ছেন সেটি শো করবে এবং শো করবে গিয়ার, কত গিয়ার গাড়িটা রয়েছে। এবং এখানে ভি লেখা দেখতে পাচ্ছেন, আশা করি ভি লেখার পরে যে 00 আছে, এখানে আপনার গাড়িটি কত কিলোমিটার চলেছে সেটি এখানে শো করবে। আর এখানে যে 73 এই লেখাটার মানে হচ্ছে গাড়িটি 72 ভোল্টের গাড়ি, এই জন্য এখানে এই যে 73 ভি দেখাচ্ছে। এবং যদি আমরা সুইচ কনফিগারেশন দেখিয়ে দিই, সুইচ এখানে 1 2 3, যখন আপনি গিয়ার শিফট করবেন তখন কিন্তু মিটারে চেঞ্জ হবে, 2 গিয়ার, থার্ড গিয়ার।
তারপরে এখানে রয়েছে আর রিভার্স। গাড়িটি কিন্তু রিভার্সও চলে, যখন আপনি এই বাটনটি প্রেস করে রাখবেন তখন কিন্তু গাড়িটি পিছনে চলবে পিক আপ দিলে। এবং এখানে কিন্তু রয়েছে পার্কিং লাইট, হেডলাইট এবং রয়েছে পি অর্থাৎ পার্কিং মোড। গাড়িটি যখন অন করবেন তখন পার্কিং মোডে থাকবে এবং এটি প্রেস করলেই পার্কিং মোড থেকে রেডি মোডে চলে আসবে। এবং এটা হচ্ছে ইমার্জেন্সি ইন্ডিকেটর, এটাও চিনেন। এবং হাতের বাম পাশে সিঙ্গেল ইন্ডিকেটর, হর্ন এবং হেডলাইট আপার ডিপার। তো আমরা যদি সামনে থেকে লাইট কনফিগারেশনগুলো দেখিয়ে দিই, প্রথমে কিন্তু পার্কিং লাইট জ্বলছে। জাস্ট দেখেন নিচে কতটুকু নিচে পর্যন্ত আমাদের পার্কিং লাইটটা আমরা ব্যবহার করেছি। এবং যদি ডাবল ইন্ডিকেটরটিও জ্বালিয়ে দেখিয়ে দিই, খুবই অসাধারণভাবে দূরে থেকে কিন্তু বোঝা যাবে যে আপনার গাড়িটি আসতেছে এবং অনুরূপভাবে কিন্তু পিছন থেকেও জ্বলবে। তার আগে আমি যদি হেডলাইটটিও দেখিয়ে দিই একবারে, তো প্রথমে পার্কিং লাইট, তারপর হচ্ছে হেডলাইট এবং এরপরে রয়েছে হেডলাইট আপার ডিপার, অর্থাৎ আপনার যখন আলো বেশি হবে আপনি আপার দিয়ে রাখবেন এবং যখন আলো কম দরকার তখন নিচে দিয়ে রাখবেন। এবং পিছন থেকেও যদি আমরা দেখিয়ে দিই, এই লাইটিং সিস্টেমগুলো খুবই সুন্দর, ডাবল ইন্ডিকেটর, ব্রেক লাইট। গাড়িটি কিন্তু আমরা অনেক আপডেট করেছি এবং পিছনে যখন ব্রেক ধরবে তখন কিন্তু লাইটটি গর্জিয়াসভাবে জ্বলে উঠবে, ছেড়ে দিলে লাইট হালকা এবং আবার যখন ধরবেন তখন লাইটটি গর্জিয়াসভাবে জ্বলে উঠবে। এছাড়াও যদি আমরা মোটর সহ একবার পিছনের কনফিগারেশন দেখিয়ে দিই, তো পিছনে এখানে আমরা ব্যবহার করেছি ডিফেন্সিয়াল মোটর 1000 ওয়াট এবং দুটি হচ্ছে কিন্তু 10 ইঞ্চি সাইজের চাকা, 10 ইঞ্চি সাইজের চাকা, টিউবলেস টায়ার এবং স্টিল মাডগার্ড। স্টিল মাডগার্ড হওয়ার কারণে এইটিতে কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই এবং ডাবল সাসপেনশনও রয়েছে পিছনে। এটি কিন্তু উঁচু নিচু জায়গায় খুব সুন্দরভাবে সাসপেনশন করবে এবং সামনের চাকাতেও কিন্তু সাসপেনশন করবে। সামনের চাকাটি হচ্ছে 12 ইঞ্চি সাইজের চাকা এবং পিছনে হচ্ছে 10। এবং সামনের চাকা আমরা ব্যবহার করেছি হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং পিছনের চাকায় ব্যবহার করেছি ড্রাম ব্রেক। তো 12 ইঞ্চি সাইজের চাকা, এখানে চাকার সাইজ দেওয়া আছে 90 বাই 90 বাই 12, অর্থাৎ 12 ইঞ্চি সাইজের চাকা। তো গাড়িটি কিন্তু মোটামুটি কালার আপনারা জানেন কয়টি কালার রয়েছে, হলুদ এবং লাল। তো লাল কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল, হলুদ কালারও অ্যাভেলেবেল। এবং এই গাড়ির কিন্তু কনফিগারেশন আমি যখন এনএফসি দিয়ে অন করেছি, এখন আমার গাড়িটি কিন্তু রিমোট দিয়েও অফ হবে না, চাবি দিয়েও অফ হবে না, এটাকে অফ করতে হবে আমাকে এনএফসি দিয়ে। জাস্ট এনএফসিটি দিবেন, গাড়িটা অফ হয়ে যাবে। এখানে যদি এনএফসি সিস্টেমটা আছে দেখতেই পাচ্ছেন, জাস্ট 2 সেকেন্ড ধরে রাখলেই অফ হয়ে যাবে। এবং এখানে যে সিটটি রয়েছে এই সিটটিও কিন্তু খোলা যায়, সিটের নিচেও কিন্তু জায়গা রয়েছে। তো সিট খুলতে হবে আপনাকে কিন্তু চাবি দিয়ে, জাস্ট চাবিটা দিবেন, বাম দিকে প্রেস করলেই সিটটি খুলে যাবে। এখানে একটি চার্জার রয়েছে, গাড়ির সাথে চার্জার থাকবে এবং হিউজ পরিমাণ কিন্তু জায়গা রয়েছে। এখানে আপনারা চাইলে মোটামুটি 10-12 কেজির মালামাল রাখতে পারবেন। এবং এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে সার্কিট ব্রেকার। যখন আপনি কয়েকদিনের জন্য কোনো জায়গায় যাবেন তখন এই সার্কিট ব্রেকারটি অফ করে দিলেই আপনার গাড়ি সম্পূর্ণ অফ। এখন চাবি, রিমোট, এনএফসি কোনো ধরনের কোনো কিছু দিয়ে গাড়িটি অন হবে না। এবং যখন আপনি অন করবেন তখন কিন্তু আপনি সব কিছু আগের মতন চালাতে পারবেন। তো এই সিটটির নিচে কিন্তু জায়গা রয়েছে এবং মাঝখানেও হিউজ পরিমাণ জায়গা রয়েছে। এবং এখানে কিন্তু একটি আমরা হাতল ব্যবহার করেছি বা ব্যাগদানি যেটাকে বলা হয়। এখানে কিন্তু আপনারা চাইলে আপনাদের বাজারের ব্যাগ বাজার করার পরে ঝুলিয়ে রাখতে পারবেন। এবং এখানেও একটি পকেট রয়েছে, এখানেও একটি পকেট রয়েছে। তো পকেটে কিন্তু এখানে আমরা ইউএসবি একটি পোর্ট ব্যবহার করেছি। এখানে চাইলে আপনারা আপনাদের ফোন চার্জ করতে পারবেন। এবং এটি কিন্তু বড় সড়ো গাড়ি, যারা চান যে বড় গাড়ি খুঁজতে বা মেগা মডেল চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ গাড়ির কালেকশন রয়েছে। আপনাদের যার যেরকম পছন্দ হয় তারা কিন্তু সেভাবে আমাদের কাছ থেকে গাড়িটি পারচেস করতে পারেন। এবং আমরা একটা আপডেট দেখিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে আমরা গাড়ি কিভাবে প্যাকিং করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিই। তো ওখানে কিন্তু আমাদের একটি গাড়ি প্যাকিং অবস্থা রয়েছে, এটি কিন্তু কুরিয়ার সার্ভিসে চলে যাবে। তো ঢাকার বাইরে থেকে যারা নেন তাদেরকে কিন্তু আমরা এভাবে কুরিয়ার সার্ভিসে গাড়িটি পাঠিয়ে দিয়ে থাকি পুরো বাংলাদেশে। এছাড়াও কিন্তু আমাদের কাছে মোটামুটি সব ধরনের গাড়ি রয়েছে, কিছু নতুন নতুন মডেল রয়েছে এবং ফ্যামিলি বাইক, স্পোর্টস বাইক এগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো যারা যে কনফিগারেশনে গাড়ি চান সকল গাড়ি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে লাইভ আর দীর্ঘায়িত করবো না। যারা আমাদের এই মডেলটি সম্পর্কে আরো কিছু জানতে চান তারা কিন্তু অবশ্যই জানতে পারবেন, আমাদেরকে কমেন্ট করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে একটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো করার অনুরোধ রইল। এখানে কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড রয়েছে, দেখতেই পাচ্ছেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের গাড়ি। তো আপনাদের কিন্তু আমাদের মূল আকর্ষণ ছিল এই লাইভে এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত বলা, আশা করি বিস্তারিত বলতে পেরেছি। 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি, 1000 ওয়াট শক্তিশালী মোটর, সামনে 12 ইঞ্চি পিছনে 10 ইঞ্চি, গাড়িটি 3 চাকার। যারা 2 চাকার চান 2 চাকারও পাবেন, সামনে 12 পিছনে 12 ইঞ্চি সাইজের চাকা। এছাড়াও যদি আরো কিছু জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। ধন্যবাদ যারা এতক্ষণ সাথে ছিলেন। বিদায় নিচ্ছি আমি তালহা, দেখা হবে পরবর্তী সময় অন্য কোনো একটি ইলেকট্রিক বাইক, স্কুটি অথবা সাইকেলের রিভিউ নিয়ে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।